এই রং বেরঙের যে বাজিগর পাখিগুলো ছিল বিভিন্ন কালারের, আমরা লাস্ট ভিডিওতে বলছিলাম যে এগুলো আমাদের ছেড়ে অনেক দূর চলে যাচ্ছে, তার মানে নেত্রকোনায় আজকে আমরা আমাদের পাখিগুলোকে পাঠিয়ে দিতে যাচ্ছি। আর এগুলো হচ্ছে আমরা শেষ বেলার মতন খাবার দিয়েছিলাম এবং রোদে দিয়েছিলাম যাতে এরা জার্নি করে গেলেও কোনো রকমের এদের ঠান্ডা না লাগে। তো আমরা এখন মোটামুটি সন্ধ্যার মধ্যে হচ্ছে এই বাচ্চাগুলোকে আমরা এখন ধরে নিব এবং ধরার আগ মুহূর্তে যেটা আপনাদেরকে বলবো, নেত্রকোনায় আমরা যেভাবে পাখিটা পাঠাতে যাচ্ছি এবং কিভাবে পাখিটা পাঠাবো সেটা A to Z আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই দেখবেন। আর দেখেন, তার আগে আমরা হচ্ছে এই ঠান্ডার দিনে কিন্তু আমরা কেরিং খাঁচায় দিচ্ছি না, আমরা এরকম বক্স করে দিচ্ছি যাতে ঠান্ডা না লাগে। আর এই সেই পাখিগুলো যেগুলো আজকে আমাদেরকে ছেড়ে অনেক দূর চলে যাবে। আচ্ছা, আসলে নেত্রকোনায় আমরা প্রথমবারের মতন পাখি পাঠাচ্ছি কোন ওয়েতে, সাধারণত রংপুর থেকে নেত্রকোনার বাস আছে, যদিও এই বাসটা রংপুর থেকে রাত 10টায় ছাড়ে এবং পরের দিন ভোর 3টা 4টা এরকম টাইমে যা পৌঁছায়। সেক্ষেত্রে এই বাসগুলো আমাদের এই পাখিগুলো নিতে চাচ্ছিল না। তাহলে আমরা এই পাখিগুলো কিভাবে পাঠাচ্ছি? এগুলো সাধারণত যেভাবে পাখিগুলো পাঠাচ্ছি সেটা হচ্ছে, এখানে এক ভাই আছে, ওই যে ভাইয়ের জন্য পাখিগুলো পাঠাতে যাচ্ছি ওই ভাই সাধারণত আমাদের এখানে রংপুর মেডিকেল কলেজে সে পড়ে এবং এই পাখিগুলো তার হাতে আমরা দিব, দেন সেই পাখিটা উনি নিয়ে যেয়ে হচ্ছে ওই ভাইকে দিবে, এইভাবে তাকে দেওয়া। আর এই যে ভাই আমাদের এই পাখিটা কিনছে, তার একটা কথা আমার খুবই ভালো লাগছে যে দেখেন পাখি ভাইয়া সব জায়গায় আছে বা সব জায়গায় কিনতে পাওয়া যায়, আমাদের নেত্রকোনায়ও কিনতে পাওয়া যায়, ময়মনসিংহেও কিনতে পাওয়া যায়, কিন্তু আমি আপনার কাছ থেকে এই জন্যই নিতে চাচ্ছি যে আপনার পাখিগুলো মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয় দেখতে এবং হেলথের দিক থেকে অনেকটা বেটার হয়। যখন এই মানুষটা এইভাবে বলে, সেই মানুষকে কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করা উচিত যে তাকে একদম সর্বোচ্চ ভালো কালার, ভালো মিউটেশন, ভালো পাখি দেওয়ার। তো আসলে মানুষের ফিট বিশ্বাসটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আপনি যদি বিশ্বাসটা রক্ষা করতে না পারেন তাহলে কিন্তু আপনি জীবনে কখনোই কিছু করতে পারবেন না। প্রথমে কিন্তু আপনাকে বিশ্বাসটা রক্ষা করতে শিখতে হবে। অনেকে বলে যে ভাইয়া আপনি হচ্ছে কিভাবে আপনি এত দামে পাখি বিক্রি করেন বা আপনি কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠায় দেন। তো আমার মনে হয় যে সর্বপ্রথম এইগুলোর সম্পর্কর মূল গঠনই হচ্ছে বিশ্বাস। এখন আমি যে সাপোজ এই ভাইকে যদি একটা পা ছাড়া পাখি পাঠায় দেই বা একটা পাখি চোখে দেখতে পারে না এরকম পাখি পাঠায় দিই, তাহলে এই ভাইয়ের কি বিশ্বাসটা আমার উপরে থাকবে? ব্যাপারগুলো হচ্ছে এইরকম। আপনি যদি বিশ্বাস রক্ষা করতে পারেন অবশ্যই ভালো দামে বিক্রি করতে পারবেন এবং অনলাইন না যে কোনো সেক্টরে আপনি পাখিটা বিক্রি করতে পারবেন। মোটামুটি আমাদের পাখিগুলো ধরা হয়ে যাচ্ছে, আমার কথাটা কেউ অন্য মাইন্ডে নেবেন না, এটাই সত্যি কথা। তো আমাদের পাখি ধরার পরে আমরা প্যাকেজিং করে ফেললাম এবং আমরা এইভাবে সুন্দরভাবে যেন ধরতে পারে একটা লাঠি দিয়ে দিছিলাম, কোনো কারণে যাতে চাপ না পড়ে এই জন্য এইভাবে নিয়ে আমাদের এখন উদ্দেশ্য হবে রংপুর মেডিকেল কলেজের গেটের সামনে। আমরা আজকে কোনো বাস স্ট্যান্ডে যাব না, ঠিক আমরা রংপুর মেডিকেল কলেজে যাব। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বারবার বলি, আর প্রতিটা ডেলিভারির ভিডিওতেও বলবো যে আমরা সাধারণত যে জিনিসটা আমাকে শুনতে হয় সব সময়ের জন্য, যে ভাইয়া আপনাকে আমরা পাখি পাঠাই দিলাম, আপনি যদি আমাদেরকে পাখি পাঠায় না দেন বা আমাদের পাখিটার টাকাটা যদি মেরে খান তাহলে কি হবে? তো তাদের জন্য একটা রিকোয়েস্ট যে আমাদের পাখি ডেলিভারির ভিডিওর একটা প্লেলিস্ট আছে বা পাখি ডেলিভারির যে ভিডিওগুলো আছে প্লিজ একটু একটু দেখবেন যে আসলে আমরা যদি কারো পাখির টাকা মেরেই খেতাম বা কাউকে খারাপ পাখি পাঠাতাম তাহলে কিন্তু আমরা এইভাবে গর্বের সহিত ভিডিও আপনাদের মাঝে পাবলিশ করতে পারতাম না। তো এইটা হচ্ছে কথা। আর আপনারা যেখানেই কেনাকাটা করেন না কেন দেখে শুনে বুঝে শুনে তারপরে কিনবেন, সেটা আমার কাছে কেনেন আর যার কাছে কেনেন, যাতে প্রতারণার শিকার না হন, এটা আপনাদের কাছে আমার সাবধানতার সহিত বলছি। তো মোটামুটি আমরা এখন যাচ্ছি রংপুর মেডিকেলের কলেজের দিকে। আর যারা যারা বাজিগর পাখির বাচ্চা নিতে চান, দুঃখের সহিত বলছি যে এখন আমাদের কাছে বাজিগর পাখির বাচ্চা অ্যাভেলেবেল নাই। আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে জাবা পাখির বাচ্চা, ঘুঘু পাখির বাচ্চা, ককটেলের বাচ্চা, লাভবার্ডের বাচ্চা, হ্যাঁ, ফিন্স পাখির বাচ্চা, কিন্তু বাজিগর পাখির বাচ্চা একেবারে স্টক শেষ। আর আমরা তো লাস্ট দিন দেখলেন যে আমরা ডেলিভারি আমাদের যে বাজিগর কলোনির ১ নম্বর ওটাতে আমরা রেস দিয়ে দিছি। তো মোটামুটি বলতে বলতে আমরা রংপুর মেডিকেল কলেজের সামনে চলে আসলাম এবং ওই ভাইয়ের জন্য অপেক্ষা করছি যে ভাই আসলে ওনার হাতে দিয়ে দিব। জানি না আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর নেত্রকোনার যদি ওই ভাই ভিডিও দেখে থাকেন এবং আপনি যদি সুন্দর মনে হয় যে আমরা আপনার বিশ্বাস রাখতে পেরেছি, তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে কমেন্টের মাধ্যমে বা রিভিউর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখি ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।